না, তন্নিকে নিয়ে কিছু বলো না, তন্নির গজব আমার উপর নিবার দরকার নাই। তন্নি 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 ছাড়েন না তন্নিকে ভাই, কি তন্নি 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 তন্নি? তন্নির চেয়ে আরো কত খারাপ মহিলারা বাজারে আছে, ওদেরকে ধরেন না, ওকে ওর মতন থাকতে দেন না। Enough enough. তন্নি তো আমার কোনো ক্ষতি করতেছে না, তন্নির আমার কোনো ক্ষতি করতেছে না, আমি বলছি এনাফ ভাই, আর না। তন্নি তন্নি তন্নি, কত তন্নি তন্নি করবেন, এত হিংসা করার দরকার কি? তন্নিকে তন্নির মতন থাকতে দেন, ও কারো তো ক্ষতি করতেছে না। কাজ করতে ও কি করছে, দিন শেষে সবাই সুযোগ পাইলে চুদাই চুদাই আসে। আমার দরকার নেই তন্নি তন্নি, তন্নিকে নিয়ে আমি পড়ে থাকলে হবে? আমার জীবন is not তন্নি। একা ছাড়েন না ভাই তন্নিকে, আর কত তন্নি তন্নি করবেন? তন্নি তন্নিকে ছাড়ি দেন। এক মহিলা আমাকে, রোজি আপা লন্ডনে থাকে বলে, তন্নির পিছনে লাগিয়ে গেছে। আরে তুই বেডি কি করছিস লন্ডনের মধ্যে? এটা দেখ, তুই কি করস তো লন্ডনের মধ্যে? তন্নির পিছনে লাগি লাভ আছে ভাই? আমাকে আমি ভিডিওতে আসলে তন্নি তন্নি, আমি ভাই ফেড আপ হয়ে যাচ্ছি। আমি তন্নিকে খাবাই না, তন্নি আমার খাই না, আমি তন্নির থেকে ঘুষ খাইছি। একটা লিমিট থাকে, একটা কথা বলার লিমিট আছে। আমার অনেক হেডেক, আজকে আমার লাইসেন্স পাইতে হবে, আমাদের রিনিউ করতেছে, আমার পাস করতে হবে, আমার হেডেক অনেক। হিরো আলমের 30টা 40টা মেয়ে, 50টা থাকুক নো প্রবলেম, ও যদি চালাইতে পারে ওর 50টা থাকুক, তাতে কি? মেয়েরা আসে কেন হিরো আলমের কাছে? মেয়েরা আসে কেন মারাইতে? তুই কোয়াশো ভাই আমি খাইতে পারি না, পরোটা খাইতে পারি, কোয়াশো টাশো পারি না, কি করবো? থাক, কোর্স করি, বাসায় যাব, মঙ্গলবার বুধবার বন্ধ। দেশে নিচে দেশ নিয়ে কিছু বলেন। Dress up by Mila, thank you so much. না আমি বলতেছি মেয়েটাকে ছেড়ে দাও না, তন্নি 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 তন্নি, ওর জামাই ওখানে মিছিল বসাইছে, তন্নি হ্যান করবে, তন্নি ত্যান করবে, বুঝছেন না? অনেক কথা হয়েছে ভাই, আমরা না জানি মানুষকে অনেক ছোট করি, ঠিক আছে ভাই? এতদিন সাদাতের থেকে ওর জামাই টাকা খাইছিল, এখন তন্নি টাকা বন্ধ হয়ে গেছে, এখন তন্নির মেয়েকে নিয়ে শুরু করে দিয়েছে ড্রামার। এগুলি ভাই আপনারা বুঝতে পারবেন না, এগুলি চাইল, ঠিক আছে?
আসলে ব্যক্তিগতভাবে আমি রাসেলকে চিনি না লন্ডনে, মানুষ আমাকে বলছে, বলতে আমি বলছি, পরে আমি যখন খুঁটে খুঁটে দেখলাম সব মিথ্যা কথা ভাই। রাসেল একজন IT, আমার জামাইয়ের মতন IT আছে ওর, ইঞ্জিনিয়ার। আমি ওর তন্নির জামাইয়ের খবর পাইছি, ও একজন ইঞ্জিনিয়ার, ওর IT company আছে আমার জামাইয়ের মতন। He is a very qualified guy in London. Tonni যাকে তাকে ধরবে না, মিথ্যা কথা। Sorry Tonni, what I said, I am very very sorry. না জানি আমি অনেক কিছু বলি, না জানি আমাকে মাগি ডাকে, খাঙ্কি ডাকে, বেশ্যা ডাকে, আমাকে বলে আমি নাইট ক্লাবে যাই, জানি অনেকে তো জানি শুনি এগুলো বলে, ওদের মজা খুঁজলাই খুঁজলাই কাচার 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 কাচার। আগে তো ভাই আমি অনেক বাস দিতাম এদেরকে, এখন বয়সের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়ে যায়, তাই তো? আমি ভালো হইতে চাই, মানুষ আমাকে খোঁচায়, তো আমি কি করবো? আমি তো ভালো হব না, আমি তো দিব, লড়া ঢুকাই দিব। কোনো ইয়ে না তো। তন্নির জামাই ওই IT আছে আমার জামাইয়ের মতন, আমার জামাইয়ের মতন IT company আছে, আর আমার জামাইয়ের মতন ইঞ্জিনিয়ার। একটা IT company থাকতে পারে, একজন ইঞ্জিনিয়ার শুধু থাকলে সে IT company দিতে পারে। Like my husband have IT company, IT company হচ্ছে তুরক টেকনোলজি, ওর আন্ডারে কমের মধ্যে 50 জন ছেলে কাজ করতেছে, ঠিক আছে? IT মানে কি? IT মানে ওর নাম হয়ে গেছে, ওর র্যাঙ্ক হয়ে গেছে, ক্যানাডিয়ান নাম, 10 স্টার। এখন ওকে একটা বিরাট একটা কোম্পানি ওকে বলছে তোমাকে কন্ট্রাক্ট দেবো এক বছরে, এক বছরের আগে আমাদের কাজ সব শেষ করে দিতে হবে। যে এই মুহূর্তে আমার হাজব্যান্ড বম্বার্ডিয়া, বম্বার্ডিয়া হয়েছে প্লেন কোম্পানি, প্লেনের ভিতরে, এক্সকিউজ মি, প্লেনের ভিতরে যত আছে প্রোগ্রামিং, সেটিং, ওকে, সব কিছু মানে ওরা পাইছে, আমার হাজব্যান্ড নিছে। আবার আমার হাজব্যান্ড যে ছেলেগুলিকে নিছে all qualified, all Canadian qualified, okay? So সবাইকে জব দিছে। 4-5টা বাঙালি ছেলে কাজ করে, ঢাকার ছেলে, 5টা বাঙালি ছেলে ঢাকার, ঠিক আছে? একটা ছেলে বাংলাদেশে গেছে ওর বোনের বিয়াতে, আমার জন্য আচার, চা পাতা, ওর মা আমার জন্য কিছু মাছ ভেজে দিছে, কালো কালো গরু গোস্ত করে দিছে, ঠিক আছে? আমি বলি নাই তো, তাও আনছে। ইস্পানির চা পাতা নিয়ে আসছে, ইস্পানির চা পাতা। তারপরে আমার বোন কিছু জুয়েলারি দিছে ওর হাতে, ঢাকাতে এসে আমার বোন দিছে ওর হাতে, সুন্দর সুন্দর চোকা মোকা দিছে, গোল্ডেন না, সিটি গোল্ডের। তারপরে পালজের, পালের মধ্যে চোকা। আমি আবার গোল্ড, আমি ওগুলো পরি না, অনেস্টলি গড, আমি গোল্ড ছাড়া আমি ইমিটেশন পড়তে পারি না, আমার চুলকায়, অ্যালার্জিক হয়। ওগুলি আমি আস্তে আস্তে, বড়দিন আসতেছে না, আমার প্রিয় মানুষকে আমি দেবো, যাকে আমার ভালো লাগে তাদেরকে দিয়ে দেবো। অনেক জুয়েলারি আমি এমন দিছি, আমার ঘরে আসতো মহিলারা, আমি অনেককে দিছি, কিন্তু আমি কোনোদিন মুখ খুলে বলি নাই। এমনকি আমি শাড়ি পর্যন্ত দিছি, জামদানি, কাতান, আমি আমার অনেক কাপড় আসে।
বুঝছেন তো? আমার জন্য অনেক কিছু পাঠাইছে, শাড়ি পাঠাইছে, ওই ইয়ের মধ্যে গ্রিন কালারের মধ্যে জামদানি, ব্লু কালারের জামদানি, বেগুনি কালারের জামদানি। আমি আমার বোনকে বলছি আমি তো পরি না, বলে কি ওকে তুমি যাকে ভালো লাগে গিফট দিয়ে দিও। জুয়েলারি, চুড়ি সব দিছে, এক বক্স তো আমার জিনিস নিয়ে আসছে। ও বলছে আন্টি আমি তো একা এখানে, আমি কি করবো এতগুলি জিনিস, আসতে তো বক্স খালি থাকবে, নিয়ে আসছে। ঠিক আছে, এখন বড়দিন আসতেছে না, ক্রিসমাস আসছে না আমাদের, তখন আমি আমার বাসায় যারা আসবে ক্রিসমাসে ওদেরকে গিফট দিয়ে দিব। ক্রিসমাস ট্রির আন্ডারে লুকাই লুকাই রাখবো, গিফট দিব ওদেরকে। এমডি সোফিয়ার, এই যে আমি উত্তর দিলাম তো, এই যে মানুষ বলে আর বুঝছেন না ভাই, আন্তাজি আমাকে গালি দিবে, খাঙ্কি মাগি পাগল ছাগল এই সে ট্যাগ লাগাইতে চাই আমার। আমি ভাই ওই উল্টা ফুলটা কথা বলছি। যখন তন্নির মেয়ের যখন প্রশ্ন আসছে যে ওর মেয়েকে ওর ব্যাড টাচ করছে, এটা কিন্তু ফেলে দিবার কথা নয়, এটাকেও বিশ্বাস করতে হবে। অনেস্টলি গড একটা কথা বলবো, আপনারা মাইন্ড করেন না, তন্নির আগের হাজবেন্ডটা একদম আজ বদলাইতে পারে নাই। এই যুগের মধ্যে টি শার্ট চেঞ্জ করতে হবে, আপনাকে স্মার্ট হতে হবে। যে কাপড় চোপড় পরে উনি ভিডিওতে আসে একদম গ্রাম চোদার মতন, গ্রামের থেকে মানুষ এখানে আসি, জীবনে তারা ঢাকা দেখে নাই, তাদের কাপড় চোপড় পরা কি চেঞ্জ, ওনাকে আরো মডিফাই হতে হবে। ওকে, এটাই তো কথা, আরো স্ট্যান্ডার্ড হতে হবে, একদম গ্রাম সামার মতন থাকে, এগুলি ঠিক না। হ্যাঁ, তাছাড়া ওর মেয়ে এখন অন্য লাইফ লিড করতেছে, অন্য লাইফ, ও গ্রামে যে থাকতে পারবে না, আর গ্রামে নিয়ে ওকে কি করবে, ওর স্টেপ বোনরা ওকে দেখতে পারবে না, হাজার হলো সৎ বোন। ঠিক আছে, আমি তন্নির পক্ষে কোনো কথা বলতেছি না, আপনারা কি বলেন I don't care, আমি কারো মাইরে চুদি না, আমি যেটা সত্যি সেটা বলতেছি। হ্যাঁ, ওর মেয়েকে যে নিয়ে যাবে, আমি যদি থাকতাম তন্নির জায়গায় আমি দিতাম না, কারণ মানুষ দিনে দিনে উন্নতি হইতেছে। গ্রামে যায় শরীয়তে আম, শরীয়তে অজগর, আইসি দাদি খাইছি, এগুলি ছাড়া কি বলবে? ও এখন পড়তেছে, ওর জীবন উন্নতি হচ্ছে, ব্রাইট, she is a bright, বাংলাদেশের একটা ব্রাইট বাচ্চা ওইটা। ওকে, হিংসা করি তো লাভ নাই, হিংসা করে কোনো লাভ হবে না। সবাই চোদাই, ভিতরে ভিতরে সবাই চোদাই, তন্নির নাম হয় আরই। ওমা, আমি কত রান্না করি। প্রেমা ইসলাম, আজকে রাতকে আমি রান্না করব পুঁই শাক, পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ওকে, পুঁই শাক দিয়ে না, পুঁই শাক দিয়ে মুসুর ডাল দিয়ে চিংড়ি মাছ করবো আমাদের চিটাগং স্টাইলের, কাঁচা মরিচ টরিচ দিয়ে। আর কি করব, ও ইদল শুটকি কালকে আমি ছেঁচে রাখছি, আজকে জাস্ট মশলার মধ্যে রান্না করব। কালকে বাসায় যেয়ে আমি সিদ্ধ করে রাখছি, ইদল শুটকি সিদ্ধ করে আমি ব্লেন্ডারে পেস্ট করে রাখছি, বুঝছো? আজকে যে বেশি রসুন দিয়ে আর ইয়ে করব, পেঁয়াজ দিয়ে রান্না করব।
আমি রাঁধতে জানি। আমার ঘরে এক সময় আমাদের বড়দিনে ক্রিসমাসে 50 থেকে 60 জন, আমার প্রত্যেকটা ভিডিও আসার মানুষ মিথ্যা কথা বলতে পারবে না, বুঝছো? আমার ঘরে 50 থেকে 60 জনের রান্না আমি করতাম। এবারও বড়দিন তো বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারে করবো না, শনিবারে করবো, যেহেতু বৃহস্পতিবার আমার কাজ আছে, হয় ক্রিসমাস নাহলে নিউ ইয়ার্স। এবার বৃহস্পতিবার পড়ছে নিউ ইয়ার্স, বৃহস্পতিবার পড়ছে ক্রিসমাস, পরের দিন কাজে আসতে পারবো না। শনিবারে করব, আরামসে রান্না করব, মজা করে খাবো, পার্টি করব, গান করব, আমার প্রিয় মানুষদেরকে শাড়ি সব খুলে দিব, যেটা ইচ্ছা সেটা নিয়ে যাও। আমি তো শাড়ি পরতে পারি না, আমি কুচি দিতে পারি না, শাড়ি পরতে পারি না, বেশিক্ষণ শাড়িতে থাকতে পারি না। আমার বোন এতগুলি জুয়েলারি পাঠাইছে, এতগুলি, একটার থেকে একটা সুন্দর, আড়ঙের থেকে পাঠাইছে, কিছু কাজ করা হ্যান্ডি, সব দিয়ে দিব। আমি মানে কানাডাতে আসার পর থেকে গোল্ড পরতে পরতে আমি আর ইমিটেশন পরতে পারি না, যেটা সত্যি কথা। আপনারা যে আমার একটা লম্বা ইয়ারিং দেখছিলেন গোল্ডের, একটা হারাই ফেলছি। সেদিন পার্টিতে যাব বলি তাড়াহুড়া করছি, একটা আমার কান থেকে পড়ে চলে গেছে, বুঝছেন? আর একটা আছে, এখন আবার যাব, যদি ওদের কাছে একই ডিজাইনের থাকে নেব। গোল্ডের তো কেউ দিবে না, পাইলেও দিবে না, গোল্ড তো রেখে দিবে, বুঝছেন তো? সো যাই হোক, যেটা গেছে গেছে, ওটা আফসোস করি লাভ নাই, বুঝছেন না? এখন কথা হয়েছে যে ভাইয়ারা, তন্নিকে নিয়ে আর কিছু বলার দরকার নাই। লন্ডনে যে মহিলাটা ছিল সেটা সব ভুলভাল বলছে, এটা নিজেই ওয়েলফেয়ার খাই বসে বসে নিজেই কিছু করতে পারে নাই। ওকে, আমার ওখানে আমি একদম খাস একটা লোক ভিডিও করে, উনি ভিডিও করে, উনি আমাকে বলছে।